আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কি মাটি উলট পালট করে দেওয়া হচ্ছে?
নতুন আরেকটা প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা আপনার যে কোনো সবজির ক্ষেতে, যেমন আলু, বেগুন, মরিচ, টমেটো বা এই জাতীয় সবজির ক্ষেত যেগুলোর লাইন একটা থেকে একটা দূরত্ব 15 ইঞ্চি প্লাস হয়, মানে 15 ইঞ্চির থেকে বেশি হয়, তাহলে আমাদের এই টুলসটি ব্যবহার করতে পারবেন। এটি দিয়ে আপনার যে সবজির বাগানটি রয়েছে এই বাগানে সার দেওয়ার পরে মাটিটা উলটপালট করে দিলে আপনার সারগুলো মাটির নিচে চলে যাবে এবং দীর্ঘদিন সারের কার্যকারিতা থাকবে। তাছাড়াও হালকা পাতলা আগাছা হলে অথবা মাটিতে জো আনার প্রয়োজন হলে আমাদের এই টুলসটি আপনি খুব সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, আমাদের প্রোডাক্টগুলো নকল করে অনেকেই নতুন করে পেজ খুলে তারা এই প্রোডাক্টগুলো সেল করার চেষ্টা করতেছে।
দিছিলাম, ওই মাথা ছেড়ে
তো আপনাদেরকে বলবো, আমাদের শুধুমাত্র একটাই পেজ যেখানে 26,000 প্লাস রিয়েল ফলোয়ার রয়েছে। তাই এলোমেলো পেজ থেকে অর্ডার করে অবশ্যই প্রতারিত হবেন না। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা চাইলে এই আমাদের যে প্রোডাক্টটা আজকে রিভিউ দেওয়া হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু ক্রয় করতে পারবেন। দাম এবং ডিসক্রিপশন টোটালটা আমরা আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।